মামাই হাই ফাইভ।
এক বিখ্যাত ব্যক্তিত্ব আমারই বাড়িতে এসে আমারই রান্নাঘরে আমাকেই বলছে যে এরকম আমি কারোর সাথে রান্নাঘর শেয়ার করতে পারি না, তুমি রান্নাঘর থেকে বেরো তবে আমি গিয়ে রান্না করব। আমি অবাক হয়েছিলাম যে এরকম মানুষ হয়। যা দাদার বিয়ে কবে হবে, তো এবার জনতা জানতে চায় যখন উত্তরটা তো দিতেই হবে।
সবাই নিমন্ত্রণ পাবে।
সমুদ্র বিশ্বাসের মায়ের কি রিয়াকশন এতে? কি রে, তোর বয়স কত?
আমার বয়স 45।
চেহারা দেখলে বোঝা যায় না ঠিকই, 45 তো হয়েই গেছে।
এইটা কি তুই মামাইয়ের ভাগনা? এটা মামাইয়ের ভাগনা, এটা হচ্ছে মামাইয়ের ভাগনা।
বিটু, ই রাম, পড়বি তো পাপা। ওকে একা সামলাতে পারবো না, এতটুকু আমি বুঝে গেছি।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমাদের ব্লগ শুরু হয়ে গেছে। চ্যানেলটা আমি হাইজ্যাক করে নিয়েছি। আজকে ব্লগের শুরু আমি করবো। আমার সাথে অনেকক্ষণ ধরে ঝগড়া হলো, আমাকে বলছে ব্যাক ক্যামেরা দিয়ে করতে, আমি বললাম ব্যাক ক্যামেরা দিয়ে করবো না, আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে করবো। আমার রোজ সকালটা এইভাবে শুরু হয়, আমি ঘুম থেকে উঠি, ওঠার পর নিজেকে দেখি, তারপর সারাদিন কাজ করি, কাজ করে আবার নিজেকে দেখি, আবার কাজ করি, লোকজনকে দেখি, আবার বাড়িতে এসে নিজেকে দেখে ঘুমিয়ে পড়ি, কারণ আমি একা থাকি। আমার সারাটা দিন এরকমই চলে। কিন্তু আজকে রোববার রথের দিন, আমি ঘুম থেকে উঠে কাকে দেখছি? আজকে আমি ঘুম থেকে উঠে কাকে দেখছি? আমি দেখছি আমার মামাইকে।
শুভ রথযাত্রা সবাইকে।
মামাই হাই করে দাও মামাই।
হাই খাও।
ইয়ে, আমার মামাই হাই ফাইভও দিতে পারে।
High five.
মামাই হাই ফাইভ। ইয়ে। তো আমার রথযাত্রা খুব সুন্দর হয়ে গেল।
এটা প্রিয়ানের সেকেন্ড রথ। গত বছর রথের সময় প্রিয়ান তখন 3 মাস কি 3.5 মাস, আর এবার হচ্ছে বোঝার মতন, বা যা বৃষ্টি তাতে মনে হয় না দড়ি টানতে নিয়ে যাবি ওকে।
বৃষ্টি থাকলে ওর দড়ি টানার দরকার নেই, ও দড়ি টানলে বুঝবেও না।
গতবারও ভিড়ের মধ্যে ওকে নিয়ে যাওয়া হয়নি, কারণ তখন অনেকটাই ছোট।
রথ দেখা কলা বাচ্চা একসাথে হবে।
আমি চলে এসেছি জল খাবার নিয়ে।
এই যে জল খাবার নিয়ে চলে আসছে প্রীতমের শাশুড়ি।
কে খাবে জল খাবার?
প্রীতমের শাশুড়ি।
প্রীতমের শাশুড়ি চলে আসছে। এটা কার?
দেখাও জল খাবারটা।
আর প্রিয়ানের দিদিয়া।
জল খাবারে আজকে কি আছে?
প্রিয়ানের দিদিয়া। জল
আজকে
বল কি তরকা,
খাবারে বাড়িতে তৈরি তরকা, বাড়িতে তৈরি রুটি,
তরকা, পেঁয়াজ, লঙ্কা, বাড়িতে বানানো আচার, রুটি।
হ্যাঁ আমার খুব ভালো লাগলো। পেঁয়াজ আর লঙ্কাটা নিয়ে চলে যাও, ওইটা নিয়ে যাও। এটা ছবি তোলা হয়ে গেছে, এবার পেঁয়াজ লঙ্কা নিয়ে চলে যাও।
তো দাদা খাচ্ছে এখানে রুটি তরকা আর আচার দিয়ে, আর আমি নিয়ে নিয়েছি আমার এনার্জি ড্রিঙ্ক।
আরে পেঁয়াজটা নিয়ে যাও।
এই বছরটা আমরা যখন দিল্লি ছিলাম তখন প্রীতম আর আমি আলোচনা করছিলাম যে প্রিয়ানকে নিয়ে মেলায় যাব, রথের দড়ি টানবো, নাগরদোলনায় চড়াবো। যেহেতু এই বছরটা ও একটু বুঝতে শিখেছে, হ্যাঁ তো হয় না, গত বছর তো কোনো উপায় ছিল না, বাট এই বছরটা নিয়ে যাওয়া যেত। বাট এক তো আমরা মানে প্রীতম এক জায়গায়, আমি এক জায়গায়, আর তার উপরেও এখানটাতে থাকলে পরেও যে হারে বৃষ্টি বাদল, তাতে আবারও মা ওটাই কালকে বলছিল যে না এই ভিড়ের মধ্যে নিয়ে যাওয়াটা, আমাদের বৃষ্টি প্যাচপ্যাচে কাদা এগুলোর মধ্যে নিয়ে যাওয়াটা ঠিক হবে না। তো হয়তো থার্ড টাইম রথটা ভালো করেও এনজয় করতে পারবে। খাওয়ানোর কত চেষ্টা চলে যাচ্ছে। মামাই ওদিক থেকে চেয়ারের এপাশে মানে এটা বাঘ সেজেছে না কি সেজেছিস, বাঘ না কুকুর?
ডগি কোন বাঘটা ব্যবহার করে?
ডগি সেজেছে।
আর এদিকে ভাগনা সেই ভয়ে কতকত করে খেয়ে নিচ্ছে না, নাহলে দিদিয়া খাওয়াতে অবস্থা খারাপ হয়ে যেত। বা কেমন করে ডাকে, ইস হালুম করে ডাকে। এখন বাজছে 11:30, মা জাস্ট পকোকে খাওয়ালো, মা আর আমি বসলাম এখন ব্রেকফাস্ট করতে। ভোগের প্রসাদ শুনকি নিয়ে এসছে গোপালের জন্য, গোপালের ভোগের প্রসাদ।
পূজা হয় ওদের সোনাইদের পূজা।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, দাদা বসবে এখন খেতে।
জীবনে দেখো না
এই যে দাদার লেগ পিসটার থেকে বাবা আমাকে বেছে দিল হাড্ডিটা, কারণ দাদা হাড় খায় না আর আমি হাড় ভালো খাই।
লেগ পিসের থেকে লেগটা নিয়ে চলে গেছে, আমাকে দুই চারটা পিস দিছে পুরো।
তুই তো হাড় লেগ পিসের তো তুই মর্যাদা রাখিস না।
দেখাও দেখাও দেখাও, পুরো লেগ পিসের লেগটা নিয়ে চলে গেছে।
এই যে এটা ওকে দেওয়া মানে এটা অপমান করা, এরকম ভাবেই পড়ে থাকবে। তাই জন্য আমি আগে থেকে নিয়ে নিলাম, এটা খাবো আমি, তুই মাংসগুলো খা।
আমি বললাম আমি চুষে দিচ্ছি, তারপর তুই খেয়ে নে হাড্ডিটা।
না, এই যে ওর জন্য মাংসগুলো আছে,
এটা দেখে কেউ বলবে এটা লেগ পিস?
লেগ পিসের মাংস।
ওটা কিমা মনে হচ্ছে।
থাক, তুই ওটাই খা।
এই
3:15, 2:30টার থেকে এই যে খাওয়ার টেবিলে খাবার রাখা, ও মোবাইল ঘেটেই যাচ্ছে, খাওয়ার নাম নেই। আমাদের সবার খেয়ে দিয়ে উঠেও গেছি। এবার বাবা আসবে, এসে চেঁচামেচি করবে, মা আসবে চেঁচামেচি করবে, তারপরে রাগের চোটে খেতে বসবে।
5 মিনিট হয়েছে, 2:30 না, 5 মিনিট।
হ্যাঁ, তোর কানে হেডফোন লাগানো শুনতেও পাচ্ছিস আবার?
জাস্ট বন্ধ করলাম, তোর ভিড় শুনলাম।
ও, তার মানে যে কানে হেডফোনটা দিয়ে না ও মানে মাঝে মধ্যে চেক করে যে আমরা কি কথা বলি ওর নামে না নামে।
আমার নামে যখনই হেডফোন বন্ধ করি তখনই দেখি কেউ না কেউ আমার নামে নিয়ে।
ধরা পড়ে গেছিস, ধরা পড়ে গেছিস।
আমার ওরকম স্বভাব নেই তো পরনিন্দা পরচর্চা
তুই ফেমাস কথা দেখ, যার জন্য তোকে নিয়ে সবসময় সবাই আলোচনা করে। আর তুই খা, 45 মিনিট ধরে মুখের সামনে খাবার নিয়ে মোবাইল ঘাঁটছিস, এরপর বাবা কিছু বললে পরে গজগজ করতে করতে তারপর খাবি।
সবাই করে। তুই 10 মিনিট ধরে তো তুই মুরগির ঠ্যাংটা চেবালি, যার জন্য আমি বসতে পারিনি।
এত বড় টেবিলে বলে ওর একা লাগবে। এ তো তুই আর এক মানে আমাদের বিখ্যাত এক ব্যক্তিত্বর মতন কথা বললি যে আমার এক জায়গায় একাল লাগে, না হলে পরে হয় না। এরকম এক ব্যক্তিত্ব আছে, সে আবার এখানকারের না, সে আবার বহিরাগত, সেও আমাকে একসময় কথা বলছিল। আর তুইও সেই একই কথা বললি যে তোর টেবিল পুরো লাগে, হ্যাঁ, তাছাড়া তুই খেতে পারিস না। मिल बांट के खाना सीखो बाबू, तभी तो लाइफ की मजा ले पाओगे, तो अकेले अकेले रह जाओगे नहीं तो, समझा। দাদার এই কথাটা শুনে যে আমি হচ্ছে মুরগির ঠ্যাং খাচ্ছিলাম জন্য ও খেতে বসেনি, এটাতে আমার সত্যি সত্যি একটা কথা যেটা আমি বললাম, একটু ক্লিয়ার করি, না হলে পরে অনেকের কাছে বিষয়টা একটা আধা আধুরা হয়ে যাবে। মানে এক বিখ্যাত ব্যক্তিত্ব, সে পার্সোনালি আমি কারোর নাম নিচ্ছি না, কিন্তু আমি ঘটনাটা বলি, আমারই বাড়িতে এসে আমারই রান্নাঘরে আমাকেই বলছে যে এরকম আমি কারোর সাথে রান্নাঘর শেয়ার করতে পারি না, তুমি রান্নাঘর থেকে বেরো তবে আমি গিয়ে রান্না করব। তো সে আমাদের মানে না কোনো আত্মীয় না কোনো কিছু, স্পেশাল গেস্ট কেউ একজন এসেছিল, তো সেই দিনটা ছিল একটা বিশাল, মানে আমি অবাক হয়েছিলাম যে এরকম মানুষ হয়, যার বাড়িতে যায়, যার রান্নাঘরে ঢোকে তাকেই বের করে দিয়ে বলে, মানে এতটুকু অ্যাডজাস্ট ক্ষমতা। খারাপ লেগেছিল অবশ্যই, সেটা নিয়ে হয়েছে। তো সেই জিনিসটা আজকে দাদা তো যদিও ইয়ার্কি মেরেই বলেছে আমি জানি, বাট ওই কথাটা মানে এটাও হবে প্রায় 1.5-2 বছর আগের ঘটনা, বাট মনে পড়ে গেল। অনেক কিছু থাকে না যে মেমোরিতে থেকে যায়, যেগুলো জিনিস ভোলা যায় না, আনএক্সপেক্টেড কিছু। তো এটাও আমার কাছে আনএক্সপেক্টেড ছিল, আমারই বাড়ির গেস্ট আমারই বাড়িতে এসে আমার রান্নাঘরে ঢুকে বলছে যে আমি শেয়ার করবো না। তো এগুলো জিনিস অনেক মজাও হয়, তাই না মা? এগুলো জিনিসে মজাও লাগে, আবার সত্যি সত্যি অ্যাডজাস্টমেন্টে কত সমস্যা হয়, মানে মানুষের কত রকম মেন্টালিটি থাকে সেটাও বোঝা যায়। তো তার জন্য ভাবলাম যে না শেয়ার করি, নাহলে অনেকেই ভাবে যে কার কথা বললো, কে আমার ফ্যামিলি মেম্বার কেউই না, সে একজন বহিরাগত, তো তার কথাই আমি বলছিলাম। পকলোকে এখন পুরো দমে রেডি করানো চলছে যে পকলো যাবে রথ দেখতে। পকে রথ দেখতে যাবে না? যাও ভ্রুম ভ্রুম যাও, এখনই পড়ানোর কি দরকার, থাক না। চলে এসেছে আমাদের এনার্জি ড্রিঙ্ক, আর পকো চলে গেছে বাবার সাথে রথ দেখতে। তো চল। পকে মেলা ঘুরে এসেছিস? রথ দেখে কি কাঁদতে কাঁদতে আসলো?
না না,
এই যে পকো দাদার সঙ্গে গিয়ে জিলিপি আর একটা হেয়ার ব্যান্ড নিয়ে এসেছে নিজের জন্য। পরো তো পাপা, হেয়ার ব্যান্ডটা পরো, ভেঙে যাবে, ওরকম করে না, বলো
মহারাজ, মহারাজের বউ ওকে কোলে নেওয়ার চেষ্টা করলো।
বলো।
হ্যাঁ যাবি, হ্যাঁ হ্যাঁ।
রথের মেন আকর্ষণ হলো এই জিলিপি, যেটা আমি খুব একটা ভালো খাই না, বাট আজকে জিলিপিটা বেশ ভালোই আছে, তাই এক দুটো খেয়েও নিচ্ছি। ওষুধ খাও, ওষুধ খাও। এই একটা পড়ে গেছিল না। ডিনার তো হয়ে গেছে। আর এখানটাতে কি পাপা তুমি কি করছো বলো তো? এই নিয়ে 20 বার হবে যে নিচে নিজে নিজে নিচে নামছে, নিজে নিজে ওপরে উঠছে। কেন পাপা এত দূর তুমি? চেয়ারে ওঠা শিখে গেছে একা একা। মা নামাও তো দেখি আরেকবার, আরেকবার হয়ে যাক। এখন ক্যামেরাটা ধরলাম তো এখন হয়তো নাও করতে পারে। কি করছো দেখি, কি করছিলে এতক্ষণ? চেয়ারে ওঠো দেখি। একা একা এখন এই চেয়ারে ওঠা শিখেছে, তারপর থেকে কোনো ক্লান্তি নেই।
ও তো ধরবি না, একা একা উঠবে।
ধরিস না, ধরিস না।
খালি আমি চেয়ারটা ধরি, চেয়ারটা উল্টে গেলে পরে মুশকিল। এই যে একা একা উঠে গেল। এটা কত নাম্বার? 21 নাম্বার। 21 নম্বর বার।
নামো নামো, নিজে নিজে নামো।
ই মামা হিসেবে পাশে সাপোর্ট দেওয়ার জন্য দাঁড়িয়েছে, যদি পড়ে যায়।
বা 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 বা।
ভাগনা তোমার অত দুর্বল না যে পড়ে যাবে। আচ্ছা আজকে আমি বলছিলাম গতকালকের একটা সিন ছিল, সেই সিনটা আজকে রিক্রিয়েট করবো, কারণ গতকালকের কোনো কারণে ভিডিওটা ভয়েস আসেনি।
বড় আছে।
ঠিক আছে দাদা, কান থেকে খোল।
ওই দিক থেকে এখনই গেছিল এটা।
একটা সিন আমি রিক্রিয়েট করবো আজকে, যেটা গতকালকের সিন ছিল। সেই সিনটাতে কোনো কারণে আমার মোবাইলে টেকনিক্যাল কিছু প্রবলেমে, বলছি আমি, তুই বুঝে যাবি, প্রবলেমের জন্য সেই পুরো ভয়েসটাই আসেনি।
কি সিন ছিল?
তো আমি নর্মালি ভয়েস ওভার দিয়েছি, কিন্তু সিচুয়েশনটা বলিনি। তো আজকে আমি সিচুয়েশনটা আবারও করছি, কারণ এই সেম জিনিসটা আজকে আমি জানাতে চাই যে এই যে এবার আমি বাড়ি গেলাম শিলিগুড়ি, বুঝলি? শোন না, এই যে আমি শিলিগুড়ি গেলাম, প্রত্যেকের একটাই বক্তব্য ছিল যে দাদার বিয়ে কবে হবে। হ্যাঁ, তো আমার কাছে তো উত্তরটা ছিল না, তো এবার জনতা জানতে চায় যখন, উত্তরটা তো দিতেই হবে। তো সেই উত্তরটা বল যে তোর সে কালকেটা তো আসেনি, ওটা ভয়েসই আসেনি কোনো একটা কারণে।
আমি কালকে কি বলছিলাম? বললি যে রিক্রিয়েট আমার কালকেরটাই বলতে হবে তো।
না না, যেটা ইচ্ছে তুই বল।
কি বলবো?
প্রশ্নটা আমার এটা ছিল, সিচুয়েশনটা এটা ছিল, মা এখানেই ছিল, রান্নাঘরে ছিল, আজকে ভাগনা আছে তোর সাথে, তো ভাগনা বড় হয়ে যাচ্ছে, তো তোর বিয়েটা কবে হবে ও জানতে চায়।
বলে যখন হবে তখন হবে। প্যা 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 প্যা।
না না, বয়স হয়ে যাচ্ছে, এগুলো কি আবার বয়স হয়ে যাচ্ছে? একটা গুড নিউজ আমি কয়দিন আগে বললাম দোকানে গিয়ে, সেটা সবাই সবাই জনতা জনতা জানতে চায়।
কে জানতে কে যাচ্ছে? জনতা আমার বিয়ে নেই, সালমান খানের বিয়ে হচ্ছে না, রাহুল গান্ধীর বিয়ে হচ্ছে না, আমার বিয়ে পড়ে আছে।
আরে সালমান খান আর রাহুল গান্ধীর সঙ্গে কি তোর কম্পেয়ার হবে? তুই তো সৌমদীপ বিশ্বাস।
আমি তো গরিব লোক।
না না, গরিব বড় লোকের বিষয় না, তুই তো সৌমদীপ বিশ্বাস। তো সৌমদীপ
আমার বিয়ে নিয়ে চিন্তার কিছু নেই, যখন হবে সবাই ইনভাইট পাবে, সবাই নিমন্ত্রণ পাবে।
এদিকে মায়ের, সৌমদীপ বিশ্বাসের মায়ের কি রিয়াকশন এতে?
মায়ের কি রিয়াকশন হবে? ছেলে যেদিন রাজি হবে সেদিন আমি মেয়ে দেখা শুরু করবো।
তা ছেলে যদি 50 বছরে গিয়ে রাজি হয়, তাহলে 50 বছরে গিয়ে মেয়ে দেখা শুরু হবে?
সেটা না, ও একটু সময় চাচ্ছে, একটু সময় চাচ্ছে। আর
তো 40 তো অলরেডি হয়ে গেল, আর 10 বছর।
40 কবে যাচ্ছে এবার আমি জানি না তো।
কি রে, তোর বয়স কত?
আমার বয়স 45।
দেখো ছেলেকে দেখলে বোঝা না গেলে কি হবে, চুলগুলো তো পেকে যাচ্ছে এমনি, চেহারা দেখলে বোঝা যায় না ঠিকই, 45 তো হয়েই গেছে।
তুর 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 তুর।
ও ভাগনা বড় হয়ে ওকে মেয়ে দেখে বিয়ে দেবে।
দেখ মামাইকে একটু বুদ্ধি দে, ভাগনা বড় হয়ে মেয়ে দেখবে। ভাগনা রে কিছু কর রে ভাগনা, তুই কিছু করতে পারিস, তুই মামি খুঁজে আনতে পারিস, তুই সেতু বন্ধন করতে পারিস, বুঝলি ভাগনা?
মামি খুঁজে নিয়ে আয়, তুই যা।
ভাগনা তো নিজের তালে মত্ত, এ ভাগনাও যদি একটু কাজের হতো তাহলে তো হতো। হ্যাঁ তুমি এটাই পারবা।
মামি বলে, মামি আমি আনবো, মামি বলে আমি মামি নিয়ে আসবো।
বাবা মামি বল, বল মামি কোথায় লুকিয়ে আছো মামি, একটু বেরিয়ে যাও মামি।
এইটা কি তুই মামাইয়ের ভাগনা, এটা মামাইয়ের ভাগনা, এটা মামাই ভাগনা, এটা মামাই ভাগনা রে।
আচ্ছা ঠিক আছে, মামার ভাগনা করতে গিয়ে হাতটা খুলে না পড়ে যায় তোমার, বেশি এক্সাইটমেন্ট। মামি খুঁজতে বেরোবি বাবা কালকে? আমরা মামি খুঁজতে বেরোবো। কি হয়েছে? খাটে ওঠা নামা শিখেছে, এখন এই যে এখানেও বলে উঠবে।
ইস, এই মা,
মানে বিটু, ই রাম, পড়বি তো পাপা, এটা একটা কথা। উঠে গেল।
রাম,
ইস, একা একা এখন দেখো এই করে যাচ্ছে।
এখন কিন্তু ওকে একা ঘরে রাখাই যাবে না মাম্পা। ও যে কি টাইপের ছেলে তৈরি হচ্ছে আমি বুঝে পাচ্ছি না।
ও কি টাইপের ছেলে তৈরি হচ্ছে আমি জানি না, আমি ওকে একা সামলাতে পারবো না এতটুকু আমি বুঝে গেছি। এরকম ভাবে যদি চোখের নিমেষে উঠে যায়, আমার তো ঘরে টেবিল বিছানা আলমারি কিচ্ছু রাখা যাবে না।
এটা একটা জায়গা হলো ওঠার, এই যে একা একা উঠে পালালো।
এটা একটা কথা, তুই একা একা উঠে গেলি।
ভগবান, এখন রাত 12টা বাজে।
ঘুমো দিবি না? এই ঘুমো দিবি না?
একা একা উঠে গেল, একা একা উঠে গেল দিব্যি।
একা একা উঠলো জানিস।
ওই দেখে আবার।
কি রে,
শোনো, এটা কোনো কথা না, এত নাচতে বেলা তুমি এটা কি করছো?
নামাও নামাও।
দুধ বেলাটা এত নাচতে বেলা, নাচতে বানানোর সময় কিন্তু করতে হয় না। শোনো।
গুড মর্নিং এভরিওয়ান। গতকালকে রাতের ব্লগটা শেষ করা হয়নি। আজকে সকালে যতক্ষণে ঘুম থেকে উঠলাম, দাদা টিটু সবাই চলে গেছে। দাদা চলে গেছে শিলিগুড়ি, টিটু চলে গেছে গজলডোবা। তো মা, আমি, পকো, বাবা চারজন। আর আজকে ওয়েদারটাও বেশ ভালো। সকাল থেকে তো প্রচণ্ড কড়া রোদ ছিল, এখন একটু রোদটা কমেছে, বেশ সুন্দর, না গরম না ঠান্ডা, সুন্দর একটা ওয়েদার। তো চলো গতকালকের ব্লগটা আজকে এখানটাতে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata.